Hello everyone, Maksuda's blog with কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এলাম নতুন আরেকটি রান্না নিয়ে। আজকে ব্রয়লার মুরগি একটু অন্য ধরনের করে রান্না করব, একটু আলাদাভাবে। এটা আমি আমার স্টাইলে করি, মাঝে মাঝে করে থাকি। তো তোমাদের সাথে শেয়ার করব আজকে কিভাবে আমি এই টমেটো দিয়ে ব্রয়লার মুরগি রান্না করি। টমেটো দিয়ে রান্না করলে ব্রয়লার মুরগিটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আশা করি তোমাদের ভালো লাগবে। এটা আমি আমার ঘরে করে থাকি, তোমরা এভাবে করে দেখতে পারো, আশা করি ভালোই লাগবে। তো এই টমেটো দিয়ে ব্রয়লার মুরগি রান্না করাটা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার জন্য অনুরোধ রইল। তাহলে নিশ্চয়ই তোমরাও বুঝতে পারবে, তোমরাও করতে পারবে। যারা জানো তারা তো জানে, যারা না জানো তাদের জন্য এই রেসিপিটা। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলার উপরে। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, ঠিক মাংস রান্নার জন্য যতটুকু তেল লাগে ততটুকুই দিয়ে দিয়েছি। তো এখানে আমি 3-4টা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ছোট ছোট 3-4টা পেঁয়াজ কুচি, কারণ বড় সাইজের হলে 2টা পেঁয়াজই যথেষ্ট, এখানে খুব বেশি পেঁয়াজ লাগবে না। তো আমি পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, হালকা ভাজা। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেব। 1 টেবিল চামচের মতো দিয়েছি আদা রসুন বাটা। তো এটাকে একটু আদা রসুনের গন্ধটা যাতে চলে যায়, 1 মিনিটের মতো একটু ভাজা করে নেব, তো কাঁচা গন্ধটা যেন না থাকে। তো এটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি, ব্রয়লার মুরগিগুলো। যেহেতু ব্রয়লার মুরগি সেই কারণে আমি একটু আগে দিয়ে দিই, মশলার আগে। এটাকে আদা রসুনের সাথে একটু হালকা ভেজে নিই, এতে করে ভালো লাগে খেতে মুরগির মাংসটা। তো তোমরা যেভাবেই আগে পরেও দিতে পারো, সমস্যা নেই। তা আমি এইভাবে রান্না করি, এভাবেই দিয়েছি। তো এটা দেখুন, আদা রসুনের সাথে এটা আমার ভাজা হয়ে গেছে। প্রায় 1 মিনিটের মতো, 1-1.5 মিনিটের মতো এটাকে আমি একটু ভাজা করে নিয়েছি। তো এটাকে ভাজার পর এখানে আমি পাকা পাকা 2টো টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা আগে দেওয়ার কারণ টমেটোটা যাতে ভালো করে মুরগির মাংসের সাথে মিশে যায়। এমনিতেও মিশে যাবে, এখনকার টমেটো একদম অল্পতেই সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি এটা দিয়ে দিয়েছি। তো এটা দেওয়ার পর আরও 1 মিনিট আমি ভেজে নিয়েছি। 1 মিনিট ভাজার পর এখন আমি বাকি মশলাগুলো দেব। তো আমি হলুদ গুঁড়া দিয়েছি 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, কারণ ঝালটা একটু বেশি খাই তাই মরিচের গুঁড়াটা 2 চা চামচ দিয়েছি। আর এখানে স্বাদ অনুযায়ী লবণ। এবার এগুলাকে একসাথে ভালো করে কষিয়ে নেব, ভালো করে এগুলাকে মিশিয়ে একটু কষিয়ে নেব যাতে করে কাঁচা মশলার ঘ্রাণগুলো চলে যায়। যেহেতু আমি মশলাগুলো মাংসের উপরে দিয়েছি, ভালো করে কষাতে হবে। এখন মাংসের সাথে মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি 1.5 চা চামচ। এখানে ছোট চামচ দেখে 2 চা চামচ দেখা গেছে, কিন্তু আমি 1.5 চা চামচ ব্যবহার করেছি। এখানে সকল ধরনের মশলা আছে। মশলা দেওয়ার পর ভালো করে আমি আবার এটার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো কষানোর মধ্যেই সকল মশলার স্বাদ আর মাংসের বলেন খাবারের বলেন, যত কষাবেন ততই ভালো লাগবে। তো এখন আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে করে ভালো করে মাংসের সাথে মিশে যায়। তো এখন আবার আমি নেড়ে দিচ্ছি, এটা একদম তেল তেল ভেসে এসেছে। তো এটাকে আমি ভালো করে আরও কষানোর জন্য এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পানি। তো যাতে পানিটা দিলে এই টমেটোগুলো যে এখন আস্তে আস্তে দেখছেন একদম সুন্দর মতো এগুলো গলে একদম মিশে যাবে, আর মাংসটাও খুব সুন্দর মতো আরও কষানি হয়ে যাবে। খুব বেশি না, অল্প একটু পানি দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। তা এখন আমি পানিটাকে আগে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আমি পরে ঢাকা দিয়ে দেব। তো এখন আমার এটা মেশানো হয়ে গেছে। এখন 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম 5 মিনিট পর। এখন এটাকে আবার একটু ভালো করে নেড়ে দেখে নেব এটা ভালো করে কষানো হলো কিনা বা তলানিতে লেগে যাচ্ছে কিনা। তো তলানিতে লাগার সম্ভাবনা নেই, এখনও একটু পানি আছে। তো এটা এখন টমেটোগুলো একেবারে গলে গেছে। তো আমি এই পর্যায়ে আলুগুলো দিয়ে দেব, যাতে করে এর সাথেই আলুগুলো কষানো হয়ে যায়, আর যাতে পানি এক্সট্রা না ব্যবহার করা লাগে কষানোর জন্য। তো এখন আমি আলুগুলো ভালো করে মিশিয়ে নেব মাংসের সাথে। আপনারা চাইলে আলু ছাড়াও ওই কষানো মুরগির ভুনা হিসেবে খেতে পারেন, খুব ভালো লাগবে। তো আমি আলুটা ব্যবহার করেছি, আজকে আলু দিয়ে রান্না করব বলে নতুন আলু। তো এখন আমি এটাকে আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো আলুটা সহ কষানোর জন্য। তো এখন আমি ঢাকা দিয়ে দিলাম, ফিরে আসবো আবার 5 মিনিট পর। তো দেখুন এটা অনেকটাই কষানো হয়ে গেছে, উপরে তেলও ভেসে আসছে। তো এটাকে আবার আমি ভালো করে নাড়া দিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা একদম টমেটো গলে গেছে, টমেটোগুলো অবশিষ্ট আস্থা নেই। তো এর মধ্যে আমি পানি দিয়ে দেব। ঝোলটা অনেকটা গাঢ় হয়ে গেছে, নিচে লেগে যাবে। তো আমি তো একটু ঝোল টাইপের করব, তাই আমি পানি দিয়ে দিচ্ছি যথেষ্ট। তেল ভেসে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি যেমন ঝোলের গাঢ়ত্বটা রাখবো সে বুঝে একটু বেশি দিয়ে দিয়েছি। তো আমি খুব বেশি ঝোল রাখবো না, মিডিয়ামের মতো ঝোল রাখবো। তো আমি এখন পানি দিয়ে ভালো করে মিশিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিটের ঝোলটা ভালো করে ফুটে উঠবে আর সঙ্গে আলুগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
এখন এটাকে 10 মিনিট রান্না করলেই হবে। তো এর মাঝে আমি আর একবার উঠিয়ে একটু আবার নেড়ে দিলাম, চারিপাশটা একটু মিশিয়ে দিলাম ভালো করে। তো আজকের আমার এই রান্নাটা এতক্ষণ ধৈর্য ধরে যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রান্নাটা দেখতে দেখতে যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আমি আবারও ঢাকা দিয়ে 5 মিনিট পর আবার উঠিয়ে নিয়েছি। তো এখন দেখুন ঝোলটা একটু গাঢ় হয়ে এসেছে, আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, কারণ এটা নতুন আলু, বেশি সময় লাগে না, খুব বেশি 5 মিনিটেই সেদ্ধ হয়ে যায়। কিন্তু পানিটা জাল হওয়ার জন্য আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো এই পর্যায়ে এসে আমি এখন আবার একটু গরম মশলা আর জিরা, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম ওপর থেকে ছিটিয়ে। তো এবার এটা দেওয়ার পর আমি একদম অল্প আঁচে 2 মিনিটের জন্য রেখে দেব ঢাকা দিয়ে। এমনিতে এটা পুরো গাঢ় হয়ে গেছে, আর বেশি জাল করব না, একদম চুলার আঁচটা কমিয়ে 2 মিনিটের জন্য এটা রেখে দেব, যাতে করে মশলাটা ভালো করে মাংসের সাথে গ্রানটা মিশে যায়। তো 2 মিনিট পরে দেখুন ফিরে এসেছি, তেলটা উপরে ভেসে উঠেছে আর একদম খুব সুন্দর লাগছে দেখতে, যেমন কালারফুল, খেতেও খুব মজা হয়েছে। আশা করি আপনারাও বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো ঝোলটা বেশ সুন্দর গাঢ় হয়েছিল, লাল হয়েছিল, দেখতেও খুব সুন্দর, খেতেও একদম অসাধারণ হয়েছিল। তো আজকের আমার এই মুরগির মাংসটা রান্নাটা যদি আপনাদের ভালো লাগে একটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। আশা করি ভালো লেগেছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নেব, কারণ এই ঝোলটা আর একটু টেনে নেবে, আলুগুলা ঝোলটা শুষে নেবে। তো আমি এখনও নামিয়ে নিচ্ছি, এটা আর একটু গাঢ় হয়ে যাবে। ফাইনালি আমার রান্নাটা শেষ হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে মুরগির মাংসের কালারটা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আজকের আমার রান্নাটা এ পর্যন্তই, আর পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।